ডঙ্কি, অনেক বড় ভুল করেছিলে, তাই জন্যে 3 দিনের জন্য জঙ্গল থেকে তোমাকে বরখাস্ত করছি।
ঠিক আছে শের খান, যা আপনি বলবেন।
ও মন থেকে বলে না, আর রাজার হুকুম অনুযায়ী ও জঙ্গল ছেড়ে চলে যায়।
আমি শুধু 5টা গাছ, কিছুটা পাতা আর 200টা ফুল নষ্ট করে দিয়েছিলাম, সেটাও ভুল করে। কিন্তু এই শের খান আমাকে বার করে দিল। ইচ্ছে করছে সিংহ হয়ে এই শের খানকে আমি মেরেই ফেলি।
ও বকতে বকতে অন্য জঙ্গলের ভেতর ঢুকে পড়ে আর চোখের সামনে হঠাৎ করে আজব দৃশ্য দেখে। এক সুন্দর ঘরের বাইরে একটা শেয়াল দাঁড়িয়ে আছে।
আমি ছোট আকার নিয়ে অনেক চিন্তিত আছি। আমার আর এই আকারটা ভালো লাগছে না। আপনি একটু ম্যাজিক করে আমাকে বড় করে দিন না।
ঠিক আছে, তুই আমার 3 মাস অনেক সেবা করেছিস, তাই জন্যে তোকে আমি ছোট আকারের থেকে চিরকালের মুক্তি দেব। চল, এই ঘরের ভিতরে চল।